শুভেন্দু অধিকারীদের কিন্তু ওই থালি বাটি থালা বাটি নিয়ে দিল্লির রাস্তায় চলে যেতে হবে। মানে যে মাইক্রো অবজারভাররা জানেই না যে একজন মুসলিম তার কিভাবে নামটা লেখেন, শেখ নামটা কিভাবে লেখেন, মোহাম্মদ নামটা কিভাবে লেখেন, মেয়েদের প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন বিয়ের আগে বিয়ের পরে। এই যে এতগুলো মানুষ মারা যাচ্ছেন, আত্মহত্যা করছেন এবং সরাসরি আত্মহত্যার যে তার যে সুইসাইড নোট, সেই সুইসাইড নোটে সরাসরি নির্বাচন কমিশনকে দায়ভুক্ত করছেন। এরপরেও এরপরেও সর্বোচ্চ আদালত নিজেরা আগ বাড়িয়ে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন না, এটা অত্যন্ত লজ্জার। এবং বিজেপির নেতারা বুঝতে পারছেন যে তাদের আর কিছুই করার নেই। নরেন্দ্র মোদীকে দেখে যারা বিজেপি করতে এসছেন তারা বুঝতেই পারছেন যে দেশের গণতন্ত্র রক্ষার জন্য আজকে মমতা ব্যানার্জি যেটা করছেন, এরপরে আর তারা যাই বলুন না, তারা আর দশটা ওই কি বলে কবির সাহেবকে রাস্তায় নামুন নামান না কেন, আরো দশটা মুসলিম ভোট ভাগ করার জন্য দুই চারটে মুসলিম নেতাকে ভোটে দাঁড় করানোর চেষ্টা করুন না কেন, বাস্তবত পশ্চিমবঙ্গের মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলেন। ফলত এরপর ভোটে এরপর ভোটে আগামীকাল যদি ভোট হয়, দু মাস পরে যদি ভোট হয়, শুভেন্দু অধিকারীদের কিন্তু ওই থালি বাটি থালা বাটি নিয়ে দিল্লির রাস্তায় চলে যেতে হবে, এছাড়া কিন্তু কোনো পথ নেই। দিল্লির বাবুদের তো ঘুম উড়েই গেছে, তারা এখন নিশ্চয়ই চেষ্টা করবেন নতুন করে কিভাবে দাঙ্গা টাঙ্গা বাঁধানো যায়। তারা নিশ্চয়ই চেষ্টা করবেন, তাদের কিছু দালাল আছে যারা নিজেদেরকে আবার বামপন্থী বলে থাকেন, তারা আবার বলবেন ওটা নাটক। এই ধরনের কিছু দালাল বুদ্ধিজীবীদের রাস্তায় ছাড় ছেড়ে, মিডিয়াতে ছেড়ে তারা চেষ্টা করবেন যে এর বিরুদ্ধে এটাকে নাটক, প্রহসন এই সমস্ত বলার চেষ্টা করা। কিন্তু তা দিয়ে তা দিয়ে মানুষের যে মানুষ আজকে যেটা দেখলো তা দিয়ে এই যে দেখাটা, এই দেখাটাকে নস্যাৎ করা যায়। মুখ্যমন্ত্রী এইভাবে শুধু রাস্তায় মিছিল নয়, শুধু বিধানসভায় দাঁড়িয়ে তার কথা বলা নয়, শুধু টিভিতে গিয়ে তার কথা বলা নয়, মিডিয়ার সামনে তার কথা বলা নয়, তিনি একেবারে সরাসরি সাধারণ মানুষের নেতা হিসেবে, গণতন্ত্রের রক্ষক হিসেবে তিনি পার্লামেন্ট তিনি আদালতে, সর্বোচ্চ আদালতে দাঁড়াচ্ছেন এবং অত্যন্ত আবেগদীপ্তভাবে তিনি মহামান্য বিচারপতিকে বলছেন যে বাংলার ওপর অত্যাচার করা হচ্ছে, মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে, মাইক্রো অবজারভাররা মাতব্বরি করছে, এই যে যেটা ডিজিটাল লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেটা গোটাটাই একটা ফার্স এবং একটা প্রহসন। এই নির্বাচন কমিশনের যে একটি টোটালি মানে সার্বিকভাবে একটি ডার্টি ডেটা, যেটা যারা মানে গোটাটাই ডার্টি, মানে এই যে যে সফটওয়্যারটা তারা করেছেন গোটাটাই ভুলে ভরা, এমন একটা ভুলে ভরা সফটওয়্যার থেকে যা যা জিনিস তালিকা তৈরি হচ্ছে সেগুলো অটোমেটিক্যালি মোটেই তার তালিকাভুক্ত হচ্ছে না। ইয়ের আরো পাগল হয়ে যাচ্ছে, ইয়ারোরা প্রতিদিন চার হাজার করে গড়ে তারা নামের তালিকা অ্যানাউন্স করে দিচ্ছে। পশ্চিমবঙ্গের জনসংখ্যার প্রায় আঠারো থেকে বিশ পার্সেন্ট নাম তারা তালিকাভুক্ত করছেন। এবং
চৌঠা ফেব্রুয়ারি বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ আদালতে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের বাংলার বিধানসভা নির্বাচনের ফলাফল নির্ধারণ করে দিলেন। তবে
শুধু তো তাই নয়, তিনি জাতীয় ক্ষেত্রে বিজেপি বিরোধী, মোদী বিরোধী একেবারে সামনের সারির নেত্রী হিসেবে উঠে আসলেন। তিনি ছিলেন নেত্রী, কিন্তু একেবারে উনত্রিশ সালের প্রধানমন্ত্রীর দাবিদার এইভাবেই কিন্তু তিনি উঠে আসলেন। গোটা ভারতবর্ষের মানুষ দেখলো, কর্ণাটকের মানুষ দেখছে না, মহারাষ্ট্রের মানুষ দেখছে না। মহারাষ্ট্রের মানুষ তো দেখছে যে তাদের নাম কিভাবে কোটি কোটি নাম বাদ দেওয়ার প্রচেষ্টা চলছে, কর্ণাটকে কোটি কোটি নাম বাদ দেওয়ার প্রচেষ্টা চলছে, তামিলনাড়ুতে কোটি কোটি নাম বাদ দেওয়ার প্রচেষ্টা চলছে। ফলে তো গোটা ভারতবর্ষের মানুষ কিন্তু দেখলো যে কিভাবে একটা রাজ্যের গণতন্ত্রকে বাঁচানোর জন্য তার মুখ্যমন্ত্রী সেই গণতান্ত্রিক আন্দোলনের সামনে সৈনিক হিসেবে দাঁড়াতে পারে।
বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিষয়টা কভার করছেন, গোটা দেশের মিডিয়া তো করছেনই। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্ট্রিট ফাইটার, যে ট্যাগ অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়, সেই ট্যাগটা এবার সর্বভারতীয় ক্ষেত্রেও সমানভাবে সমস্ত জায়গায় পৌঁছে গেল?
নিশ্চয়ই গেল, নিশ্চয়ই গেল, আন্তর্জাতিক ক্ষেত্রে গেল। আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত নেতাদের মিডিয়ারা দেখে, ট্রাম্পকে দেখে, পুটিনকে দেখে, এপস্টাইন মামলা দেখে, সেই এপস্টাইন ফাইলস দেখে, মানে একেবারে সমস্ত দুর্নীতিগ্রস্ত লম্পট নেতাদের দেখছে, সেই অবস্থায় দাঁড়িয়ে গণতন্ত্রকে রক্ষা করার জন্য ভারতবর্ষের একটি প্রান্তের একজন মুখ্যমন্ত্রী যে ভূমিকাটা নিলেন, এটা গোটা পৃথিবী দেখল।
যদি ইউজিসির বিষয়টা আমরা দেখেছিলাম, সর্বোচ্চ আদালত স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছিল, কুকুরের ক্ষেত্রেও মানে পথ কুকুরের ক্ষেত্রেও সর্বোচ্চ আদালত স্বতঃপ্রণোদিতভাবে মামলা করেছিল, কিন্তু এই এসআইআর বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে দাঁড়িয়ে মামলা করে কথা বলতে হচ্ছে।
গত কয়েকদিন ধরে সুপ্রিম কোর্টের কাণ্ড কারখানা দেখে আমরা অবাক হয়ে যাচ্ছি। তুমি হয়তো জানো, সেটা হচ্ছে যারা গৃহপরিচারিকা তাদের ন্যূনতম মাইনের ক্ষেত্রে সর্বোচ্চ আদালত যা যা কথা বলেছে সেগুলো শুনলে কানে আঙুল দিতে হবে যে একজন আদালতে দাঁড়িয়ে একজন সর্বোচ্চ বিচারপতি এই ধরনের কথা বলতে পারেন। কুকুর কাকে কামড়াচ্ছে সেটা নিয়ে তারা সুমোটো মামলা করছেন, অথচ হিমন্ত বিশ্ব শর্মা ওখানে দাঁড়িয়ে প্রতিদিন নোংরা ভাষায় বলছেন যে মুসলিম রিক্সাওয়ালা যদি দশ টাকা চায় পাঁচ টাকা দেবে। প্রতিদিন হিন্দু যুবকদেরকে বলছে তোমরা হাতে লাঠি তুলে নাও, গুলি হাতুড়ি তুলে নাও, মারো। এই ধরনের কথার পরও সর্বোচ্চ বিচারপতি কোনো সুমোটো মামলা করছে না সেই হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে। এবং তারপরে আমরা দেখছি যে নির্বাচন কমিশনের গোটাটা ভুলে ভরা। সর্বোচ্চ বিচারপতিকে বলতে হবে না, সর্বোচ্চ আদালতকে বলতে হবে না চক্রান্ত, ভুলে ভরা, এটা তো দেখতেই পাচ্ছে। একটা সফটওয়্যার পুরোটা ভুলে ভরা, তাহলে সে একটা ভুলে ভরা সফটওয়্যার তারা কিভাবে মানুষের ভোটাধিকার ঠিক করতে পারে? এবং বিহারে অন্যান্য লজিক্যাল ডিসক্রিপেন্সি যেখানে বিহারে হচ্ছে না, কেন সেটা পশ্চিমবঙ্গে হবে? এইটুকু বলতে পারছে না যে না, আর কোনো একজনের নামও বাতিল হবে না, এই লজিক্যাল ডিসক্রিপেন্সি আমরা বাতিল করলাম, এই লজিক্যাল ডিসক্রিপেন্সি আর চলবে না, এই কথাটা বলতে পারছে না আদালত।
জমজমাট দিল্লিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফর এবং আদালতে যাওয়া, মিটিং করা গণেশ কুমারের সঙ্গে, এসআইআর কি বাতিল হতে পারে বলে আপনার মনে হয় এবার?
দেখো, এসআইআর যদি বাতিল করে সর্বোচ্চ আদালত, তাহলে হয়তো আদালতের উপরে মানুষের ভরসা একটু ফিরবে।
যদি জ্ঞানেশ কুমারকে ইমপিচ করা হয় তাহলে হয়তো বিরোধী জোটের ওপর মানুষের একটা ভরসা ফিরবে। আর নরেন্দ্র মোদী যদি এই বাজারে দাঁড়িয়ে এখনো এটা আশা করেন যে এসআইআরটা চালু রাখলে তিনি পশ্চিমবঙ্গে তিনি কিছু সিট বেশি পাবেন, তাহলে তো তিনি বুঝতেই পারছেন যে তিনি যত এটা করবেন পশ্চিমবঙ্গে তার শুভেন্দু অধিকারীর সিটটাও চলে যাবে। এটুকু অন্তত তার বোঝা উচিত।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে যাওয়ার পরে বিজেপির কাছে বা নির্বাচন কমিশনের কাছে কি এসআইআর ফেরত নেওয়ার বা বাতিল করার বা পোস্টপোন করার কোনো রাস্তা খোলা রইল?
দেখো, যারা মানুষের, যারা রাজনীতি, যারা দেশের প্রধানমন্ত্রী, যারা দাবি করে যে না আমরা রাজনীতির ঊর্ধ্বে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রী, আমরা দেশের জন্য করছি, এটা যদি হতো তাহলে নিশ্চয়ই তারা করতেন। বহু এরকম উদাহরণ আছে যে বিরোধীরা কিছু কথা ভাবিয়েছেন, নেহেরুকে কিছু কথা ভাবিয়েছেন, ইন্দিরা গান্ধীকে কিছু কথা ভাবিয়েছেন, লাল বাহাদুর শাস্ত্রীকে কিছু কথা ভাবিয়েছেন, তার ফলে আবার নতুন করে পার্লামেন্ট, নতুন করে সরকার ভাবনা চিন্তা করেছে। এটা নতুন কিছু নয়। কিন্তু নরেন্দ্র মোদীর কাছে এটা তুমিও আশা করো না, আমরাও আশা করি না যে তিনি তার নিজের দলের কারোর কথাই শোনেন না, তিনি আবার বিরোধীদের কথা শুনবেন, তিনি আবার মানুষের কথা শুনবেন। তিনি একমাত্র এপস্টাইনের কথা শোনেন, লম্পটের কথা শোনেন, ইসরায়েলের নেতার কথা শোনেন, আর দেখতেই পাচ্ছ ট্রাম্পের কথা শোনেন যে কিভাবে ট্রাম্প ঘোষণা করলো তুমি আর রাশিয়ার কাছ থেকে তেল নেবে না। তুমি ছবিটা যদি দেখো অবাক হয়ে যাবে, পাশে বসে বাধ্য ছেলের মতো মাঝে মধ্যেই ভয় ভয় তাকাচ্ছে ট্রাম্পের দিকে নরেন্দ্র মোদী। মানে এই চেহারার ছবি দেখলে আমাদের লজ্জা করে যে মানে ব্ল্যাকমেলার, মোসাদের কি বলবো, মোসাদের চর এপস্টাইন, যে পৃথিবীর সমস্ত নেতাদের লাম্পট্যকে এনক্যাশ করে তাদের বিরুদ্ধে ব্ল্যাকমেল করে তাদেরকে কথা শোনাতে বাধ্য করে ইসরায়েলের, সেইখানে আমাদের নেতা, আমাদের প্রধানমন্ত্রীর নামও থাকছে। এটা আমাদের ভাবতে।